জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো শিউলি পাতার বড়া। দেখুন বন্ধুরা, এখানে আমি শিউলি পাতা গাছ থেকে তুলে নিয়ে এসেছি। এবারে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আমি এই শিউলি পাতা বড়া করব বেসন দিয়ে। দেখুন এখানে আমি বেসন নিয়েছি। যেমন বড়া খাবেন যে কটা সেই হিসেবে বেসন নিলেই হবে, এর কোনো মাপকাঠি নেই যে এতটা নিতে হবে। তো বেসনে আমি এবার দিয়ে দেবো হলুদ, লবণ। এদিকে দেখুন কড়া কিন্তু গরম হয়ে গেছে। এবার কড়াতে আমি তেল দিয়ে দেবো। সাদা তেলে কিন্তু বড়া করতে হবে। দেখুন তেল দিয়ে দেওয়া হয়েছে। এবার এই তেল একটু গরম হবে। দেখুন লবণ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পরিমাণ মতো লবণ দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ। দেখুন বন্ধুরা, লবণ হলুদটাকে সুন্দর করে এভাবে মিশিয়ে নিতে হবে। হলুদ না দিলে হয়, আমি হলুদটা দিয়েছি, দেখতে ভালো লাগবে, কালারটা ভালো হবে। তো এবার আমি অল্প জল দেব। এটাকে একটু ঘন ঘন রাখবো, যেহেতু শিউলির পাতায় বেসনটা যাতে সুন্দরভাবে বেসনটা লাগে। জল বেশি দিলে শিউলি পাতায় কিন্তু বেসনটা বেশি ব্যাটারটা লাগবে না। এবারে যে আমি ব্যাটারটা কিন্তু এভাবে সুন্দর করে করে নেবো যাতে দানা এর ভিতরে না থাকে দানাটা। দেখুন হয়ে গেছে। এবার আমি শিউলি পাতা একটা একটা করে শিউলি পাতা এভাবে দেবেন। দেখুন এভাবে শিউলি পাতা নিয়ে সুন্দর করে এভাবে বেসনে কিন্তু এভাবে ভরাবেন। এই যে একটা করে এবার তেলে আমি ছেড়ে দেবো। সব মাখিয়ে রাখি, দাঁড়াও, তেল গরম হয়ে গেছে,
তেল গরম হয়ে গেছে,
দিয়ে দেবো। না, দাঁড়া, দিয়ে একটা দেখাও।
দাঁড়াও।
বেসনটা মুছে নিতে পারতে আগে। দেখুন বন্ধুরা, দেখেছেন কি সুন্দর, কি সুন্দর হয়েছে, দেখেছেন কত সুন্দর ফুলেছে একদম। দেখুন একদম ফুলকো লুচির মতন কিন্তু বড়াগুলো কিন্তু ফুলেছে। কি ভাল লাগছে না, পাতা পাতা বড়ার মতো। দেখুন বন্ধুরা হয়ে গেছে, এই নামিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখেছেন। দেখুন বন্ধুরা শিউলি ফুলের পাতার বড়া কি সুন্দর, দেখুন মনে হচ্ছে একদম পাতা সাজিয়ে রাখা হয়েছে। বড়াগুলো ফুলেছে কত সুন্দর। এভাবে কিন্তু শিউলি ফুলের বড়া আপনারা কিন্তু একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। খেতে কিন্তু সত্যিই ভালো লাগে এবং এই শিউলি ফুলের পাতা কিন্তু ভীষণ উপকারী। কাশি, রাতে রাতে জ্বর হলে শিউলির পাতা বড়া যদি করে কেউ খায়, সেই কাশি জ্বর অনেকটা কমে যায়। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।